নমস্কার বন্ধুরা, Piyalir Grihokon চ্যানেলে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই যে বিশ্বকর্মা পুজোর দিন সকালবেলা তোমাদের দেখিয়েছিলাম বাবা ছেলেতে রেডি হয়ে গেছে, ওরা কারখানায় যাবে। আর এখানে মাটন এনে দিয়েছে, আমি রান্না করব। আর এই ছিল কারখানার সবাইকে মিষ্টি দিয়ে এসে, এগুলো রয়েছে আমাদের ফ্যামিলির সবাইকে দেওয়ার জন্য, পাড়া প্রতিবেশী সবাইকে দেওয়ার জন্য, যেগুলো মানে আত্মীয় কুটুম আর কি, সবাইকে দেওয়ার জন্য এগুলো বাড়িতে এনেছে। আর বাদ বাকি মিষ্টির প্যাকেট সব কারখানায় যাদের দেওয়া ছিল সব দিয়ে এসেছে। এই যে এগুলোকে সাজিয়ে রেখেছি, এবার এগুলোকে সব পরপর যাদের যাদের দেওয়ার আছে সেগুলো দেব। আর এই দেখো আমাদের একটা কারখানায় পুজো হচ্ছিল, আরও একটা কারখানা আছে, সেখানে পুজোর ক্লিপসটা নেওয়া হয়নি, কারণ সেখানে আমার হাজব্যান্ড গিয়েছিল না, ও এটাই জাস্ট ভিডিও করে দিয়েছিল, আমাকে পাঠিয়েছিল, আমি এটাই এডিটিংয়ে দিয়েছি আর কি ভিডিওটা। তো এই যে এখানে কারখানায় পুজো হচ্ছে, বাবা বসে রয়েছে। আর এটা ছোট কারখানাটায় পুজো হচ্ছে, আর বড় কারখানার পুজোটা এখনো আর কি সে ভিডিওটা নেওয়া হয়নি। আর এটা হলো আমাদের কারখানার অফিস, যেখানে আমাদের সমস্ত কাজ হয়। আর এই যে আমার হাজবেন্ড এগুলো ভিডিও করে এনে দিয়েছে। আর এই ছেলে, ও সকালবেলা থেকে রেডি হয়ে স্নান করে চলে গিয়েছিল কারখানায়। আমাদের পুজো মিটতে প্রায় 11টা বেজে গিয়েছিল। আর এই যে শিব ঠাকুরটা কি সুন্দর, এটা আমার হাজবেন্ড কিন্তু খুব পছন্দ করে কিনেছিল। আর এটা ওর অফিসেই থাকে। আর মানে এই শিব ঠাকুরটাকে ও রোজ বেলপাতা দেয় বা সবকিছু দেয়, পুজো করে। তো দেখো এই যে পুজো প্রায় শেষের দিকে মানে হচ্ছে আর কি, ও টুকটুক করে কটা ভিডিও বানিয়ে দিয়েছে। আর পুজো কমপ্লিট হবার পর তারপর আরও কিছু থাকে মিষ্টি দেওয়া বা আদার্স আরও কাজ থাকে, সেগুলো করে ওদের বাড়ি ফিরতে অনেকটা বেলা হয়ে যায়, প্রায় 2টো বেজে যায়। সেই ভোরবেলা থেকে প্রস্তুতি চলছে। আর এই যে আমাদের কারখানায় ঢোকার গলি, তো এইখানে রয়েছে আমাদের কারখানাটা, এটা ছোট কারখানাটা রয়েছে। আর ছেলেকে দেখো, ও তো ভীষণ খুশি, কারণ ও এইসব দিনগুলো ভীষণ আনন্দ করে ও দাদাই আর বাবাইয়ের সাথে। তো এই যে ও ওখানে খেলছে, পুজো হচ্ছে। আমি যদিও গিয়েছিলাম না, আমি এখান থেকে জোগাড় পাঠিয়ে দিয়েছিলাম, তো আমার যাওয়াটা সম্ভব হয় না, সকালবেলা বেরোনা, আমি সকাল থেকে সব করে দিই। আর এই দেখো আরো একটা জিনিস দেখাবো তোমাদের, এটা আমাদের কারখানার পিছনে আরো একটা ঘর রয়েছে, এই যে আমাদের কারখানা সংলগ্ন। তো এটা একটু মানে পোড়ো বাড়ি টাইপের আর কি, ব্রিটিশ আমলের বলাই চলে। যাই হোক, এটাই একটা ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখো এখানে রয়েছে ভাত দুপুরের লাঞ্চ মেনুতে, আর পালং শাক করেছিলাম একটু, আর মাটন করেছিলাম অবশ্যই একটু ঝোল ঝোল করে।
আর এখানে ছিল ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে। তো এই সিম্পল মেনু রেখেছিলাম, চাটনি করিনি, চাটনিটা করা হয়নি আসলেই। মিষ্টি জিনিসটা খেতে খুব একটা আমরা পছন্দ করি না। এই ছিল আমাদের লাঞ্চ মেনু। এবার সন্ধ্যাবেলা সবাইকে মিষ্টি দিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম একটু ধর্মতলা যাওয়ার উদ্দেশ্যে। এবছর দুর্গাপুজো এসে গেল, অথচ ধর্মতলা একবারও যাওয়া হলো না, এটাই ভাবলে অবাক লাগে। তো বললাম চলো একটু ঘুরে আসি। তো এই যে যেতে যেতেই আবার এই যে এটা না খেলে আমার তো চলে না, আমিও ভালোবাসি, ওর বাবাও ভালোবাসে, মানে আমার হাজবেন্ড। তো সেটাই আমরা করলাম যে এটা খেলাম। আর ধর্মতলা যাওয়া মানেই তো টুকটাক একটু খাবার খাওয়া। এই যে এইগুলো ডালের বড়া বলো, এগুলো আমার ভীষণ ভালো লাগে। আমার ছেলে তো সারাদিন ঘুম হয়নি, ও হাই তুলছে ঘুমাবে বলে ব্যস্ত। তো এরকম ভাবেই ধর্মতলায় কিছুটা সময় কাটিয়ে এই বেরিয়ে পড়লাম আবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো ধর্মতলার প্রচণ্ড ভিড়, আমরা যদিও পুজোর অনেক আগে যাই, কিন্তু এবারে জাস্ট যাওয়া হয়নি। তো যাই হোক, গিয়েছিলাম একটু ঘুরতে। এই যে ঘোরা কমপ্লিট হয়ে গেছে। একটু মানে ঘুরতে তো ভালোই লাগে, মাইন্ড ফ্রেশ হয়ে যায়। তো এই ছিল একটা ছোট্ট মিনি ব্লগ, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমরা বিশ্বকর্মা পুজোয় কি কি করি না করি সবটা তোমাদের সাথে এবছর শেয়ার করলাম। আর ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আবার পরবর্তী একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন আপাতত টাটা।